ক্রিকেট ইজ আ ফানি গেম—ব্যবহারে ব্যবহারে ক্লিশে এই কথাটাই যেন কীভাবে বারবার সামনে চলে আসে। cricket কখনো কখনো এমন এমন বাঁকে দাঁড় করিয়ে দেয় একজন ক্রিকেটারকে। সিএলআর জেমস তার বিয়ন্ড আ বাউন্ডারি বইয়ে বহু আগেই বলে দিয়েছেন, তারা ক্রিকেটের কি বোঝে যারা শুধু ক্রিকেটকেই বোঝে। সাকিব আল হাসান তামিম ইকবালের বিষয়টি যেন আপামর cricket ভক্তদের কাছে এমনই, যাদের বিষয়াদি শুধু cricket দিয়ে আর মাপা যায় না। চলুন ফ্ল্যাশব্যাকে এক বছর আগে ফিরে যাওয়া যাক। ২০২৩ সালের ঠিক এই দিনে এমনই এক বিকেলে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ২০২৩ সালের বিশ্বকাপের দল ঘোষণা করলেন বিসিবির নির্বাচকেরা। বাংলাদেশ দল ঘোষণা নিয়ে তখন কদিন ধরেই মেঘ গুড়গুড় করছিল দেশের cricket আকাশে। বিশ্বকাপের দলে মাহমুদুল্লাহকে নিয়ে সংশয় থাকলেও সে সমস্যার সমাধান হতে আকস্মিকভাবে ইস্যু টার্ন করল অন্যদিকে। প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর ঘোষিত দলে নেই TamimIqbal. অথচ তামিম তখন ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলে ফেরার সব প্রস্তুতি নিয়ে রেখেছিলেন। আজ থেকে ঠিক এক বছর আগে ২৬ সেপ্টেম্বরেই বিশ্বকাপ দলে তামিমের না থাকা নিয়ে টালমাটাল দেশের cricket. এর পরের ঘটনা নিশ্চয়ই জানেন। তামিম একটি ভিডিও বার্তায় বললেন, আমাকে মনে রাখেন, ভুলে যায়েন না। ঠিক এক বছর পর আজ সাকিব অবসরের ঘোষণা দিলেন টেস্ট আর টি-20 cricket থেকে। বিদায়ী ঘোষণায় সাকিবও চাইলে বলতে পারতেন, আমাকে মনে রাখেন, ভুলে যায়েন না। মজার ব্যাপার, বাংলাদেশ টেস্ট দলের সদস্য না হয়েও তামিম কিন্তু এই মুহূর্তে কানপুরেই আছেন। ভারত সিরিজে তিনি ধারাভাষ্যকার হিসেবে কাজ করছেন। চেন্নাইয়ে মাইক্রোফোন হাতে সাকিবের ফিটনেস নিয়ে তার সন্দেহ সংশয় নতুন করে আলোচনার ঝড় তুলেছে। কথা উঠেছে সাকিবের ফিটনেস ইস্যু নিয়ে, আর তাতে সাকিবের একাদশে রাখা নিয়েও প্রশ্ন উঠে গিয়েছিল। ঠিক এক বছর আগে ফিটনেস ইস্যুতে তামিমকে নিয়ে আগুন গরম মন্তব্য করে হইচই ফেলে দিয়েছিলেন সাকিবও। ২৭ সেপ্টেম্বর অর্থাৎ আজ থেকে শুরু কানপুরের টেস্টে খেলা ছাপিয়ে ধারাভাষ্য কক্ষে নিশ্চিত আবার আসবে সাকিব প্রসঙ্গ। অবসরের ঘোষণার পর এই আলোচনা আবারও জোরালো হবে নিশ্চিত। তামিম নিশ্চয়ই অনেক কিছু বলবেন সাকিবকে নিয়ে। দুই বন্ধুর কাছে ২৬ সেপ্টেম্বর তারিখটা এভাবে মিলে যাবে কে ভেবেছিল? আসলেই ঠিক, cricket is a funny game.